কিসমত এমন একটা জিনিস, এই কিসমত কখন কোথায় কাকে টেনে নিয়ে যায় তা বলা খুবই মুশকিল। আসসালামু আলাইকুম, আমার নতুন আরও একটা ভিডিও নিয়ে চলে এলাম। তো কিসমত কেন বলতেছি ভালো, সেটা হচ্ছে আমার মামার বাসায় তার বোনেদের সবার দাওয়াত। মামা বিদেশ থেকে এলো, বোনেদের দাওয়াত করলো। তো আমিও আজকেই আসলাম ঢাকা থেকে। এসেই আবার মামা বলতেছে যে আব্বুকে আমাকে যাতে এখানে নিয়ে আসে, তো আমিও চলে এলাম। এসে দেখ এসে দেখতেছি সবার সব কিছু রেডি এবং কি সবাই খাওয়া দাওয়ার জন্য তৈরি হচ্ছে। পরে আমি ফ্রেশ ট্রেশ হয়ে এসে এসে মামানির কিচেনে ঢুকে পড়লাম। দেখলাম এখানে কিছু হাঁসের মাংস রান্না করা, এরপরে এখানে ডিম ভাজি করা হয়েছে, এখানে ডাউল রান্না করা হয়েছে। এরপরে ডাউলটা খুবই সুন্দর লাগতেছিল। এরপর এখানে কিছু পাবদা মাছ দুপাজি করা হয়েছে। পাবদা মাছগুলো খুবই বড় ছিল এবং কি দেখতে খুবই সুন্দর লাগতেছিল। আমি একটা একটা করে ঢাকনা উল্টে উল্টিয়ে দেখতেছিলাম যে কি কি রান্না করা হয়েছে। খুবই সিম্পলের মধ্যে ভালো ভালো কিছু খাবার। তো এখানে সালাদের আইটেমটা ছিল ছিল ভাতেরটা, ভাত ভাতও রান্না করা হয়েছে।
এখানে।
অনেকে পোলাও পছন্দ করে পোলাও খাচ্ছে এবং কি অনেকে ভাত পছন্দ করে ভাত নিচ্ছিল। এখানে ছিল খাসির মাংস। খাসির মাংসটাও খুবই মজাই হয়েছে এবং কি কালারটাও অসম্ভব সুন্দর এসেছে। মামানির রান্নাটা যেমনই হোক, আমার মামানি তো মামানির হাতের রান্না মনে হয় যেন এমনিতেই মজা। তো নানার বাড়ির জন্য কার কার এরকম আলাদা এক্সট্রা একটা টান আছে তারা চাইলে কমেন্ট করে জানাতে পারেন। এরপরে সন্ধ্যায় মাঝখান দিয়ে আমরা অনেক আইটেমের ফল ফ্রুট খাওয়া দাওয়া হলো। এরপরে আমি দেখলাম যে অনেকগুলো পাউরুটি আছে। পরে আমি বলতেছি মামানি আমি তোমাকে তোমাদেরকে একটা পাউরুটির আইটেম বানা বানিয়ে খাওয়াই, তোমরা তো সবসময় ডিম দিয়ে ভাজি করে খেয়েছো, চিনি দিয়ে বা অনেকেই আবার হ্যাঁ কাঁচামরিচ বা কাঁচামরিচ দিয়ে ডিম ভাজি করে ওইভাবে করে খেয়েছো, অনেকভাবেই তো খেয়েছো, ওইভাবে একটু খাইয়ে দেখাই তোমাদেরকে। তা আমি এখানে প্রথমে তিনটা ডিম নিয়েছি, এরপরে এখানে দুধের গুঁড়া নিয়েছি বড় টেবিল চামচের দুই টেবিল চামচ পরিমাণ। এরপরে এখানে দিয়ে দিচ্ছি পরিমাপ মতো কিছু চিনি, যে যে যেভাবে চিনিটা পছন্দ করে ওইভাবে অ্যাড করে নেবে। এরপরে অল্প এক চিমটি পরিমাণে লবণ দিয়েছি। আমি মিষ্টি খাবারে একটু লবণ দিই যাতে স্বাদটা বাড়ে, তাই একটু লবণ দিয়ে থাকি। প্রথমে কাঁটা চামচ দিয়ে একটু ঘোটার চেষ্টা করতেছিলাম, তো কাঁটা চামচ দিয়ে ঘুরতে গেলে হয় কি অনেক সময় বেশি হলে, কম হলে কাঁটা চামচ দিয়ে ঘুটা যায়, কিন্তু কম দেখ এখানে অনেক বেশি তো তাই ঘুরতে পারতেছিলাম না। মামানের হ্যান্ডউইকটা পাশেই ছিল, আমি খেয়াল করিনি, আমি ভেবেছিলাম যে নেই। এরপর আমি এখানে এক কাপ পরিমাণে পানি দিয়ে দিয়েছি। পানিটা দেওয়ার কারণে হবে কি আমাদের যে ব্রেডগুলো আমরা এখানে ব্রেডের মধ্যে দিব, দিয়ে দিয়ে লাগাবো, সেক্ষেত্রে মানে আমাদের ডিমের পরিমাপটা খুবই কম লাগবে এবং কি যেই ব্রেডগুলো তৈরি করব ব্রেডগুলো অসম্ভব মজা হবে এবং কি একটু ফুলকো ফুলকো এবং খুবই সফট হবে, খেতে অসম্ভব মজা লাগবে। এরপরে আমি হ্যান্ডউইকের সাহায্যে ভালো করে ঘুঁটে নিয়েছি। ঘুঁটে নিয়ে আপনারা পানিটা চাইলে আর একটু বাড়িয়েও দিতে পারবেন, যদি দুধের পরিমাপটা একটু বাড়িয়ে দেন। আমি এখানে মাত্র তিনটা ডিম ব্যবহার করে এত বড় একটা পাউরুটি সবার জন্য ভেজে নিলাম। ওইভাবে শুধু ডিম দিয়ে করলে হয় কি, ডিম আপনার পাঁচ ছয়টা দিলেও হয় না, মনে হয় যেন আরও দুই এক পিস ভাজা থেকে যায়। কিন্তু এইভাবে করলে আপনার ডিমগুলো বেঁচে যায় অনেক, টেস্টটাও বাড়ে, এছাড়া খেতে অসম্ভব মজা লাগে। তো যাই হোক, আমি একটা একটা করে ভেজে ভেজে সবার জন্য নিয়েছিলাম। প্রথমে পাইপ্যানটা গরম না হওয়ার কারণে একটু ভেজে যাচ্ছিল, তারপরে যখন পাইপ্যানটা গরম হয়ে যায় তখন ভাজার কোনো সম্ভাবনা নেই, তেলও কম খরচ হয় একবারে। আপনারা চাইলে পাউডার মিল্কের পরিবর্তে লিকুইড মিল্কও ব্যবহার করতে পারেন। একবার বাসায় বানিয়ে ট্রাই করে দেখবেন, বানিয়ে কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না, আর চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখতে পারেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর প্লিজ কেউ এইরকম কমেন্ট করবেন না, পাশে আছি পাশে থাকবো, এইভাবে কমেন্ট করলে নিজেরও ক্ষতি হবে আমারও ক্ষতি হবে, তো এইভাবে কমেন্ট করবেন না প্লিজ। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।